রাজ্যের নতুন প্রকল্প যুবসাথীর ফর্ম বিতরণ ও জমা নেওয়া শুরু হতেই বিভিন্ন জায়গায় ক্যাম্পে ভিড় উপচে পড়েছে। চুঁচুড়ায় রবীন্দ্র ভবনে আয়োজিত রেজিস্ট্রেশন শিবিরেও দেখা গেল সেই চিত্র। লাইনে দাঁড়িয়েছিলেন কেওটার বাসিন্দা তুহিন কুমার নাথ, পদার্থবিদ্যায় পিএইচডি গবেষক। তুহিন বলেন, বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মী, পড়াশোনার চাপে আলাদা করে কোনো কাজ করা হয় না। একদিকে গবেষণা, অন্যদিকে বিভিন্ন চাকরির ফর্ম ফিল আপ, দুটোতেই টাকা লাগে। সরকারের এই আর্থিক সাহায্য আমার কাজে লাগবে।
থাক থাক, আমি এই এখান থেকে এসেছি,
হ্যাঁ,
কত নম্বর ওয়ার্ডের আপনি?
দু নম্বর ওয়ার্ডে।
দু নম্বর কেওটা থেকে।
দু নম্বর। বর্তমানে কি কিছু করা হয় আপনার?
হ্যাঁ, পিএইচডি করি
পিএইচডি করছো?
কিসের উপরে?
ফিজিক্সের উপর,
ফিজিক্সের উপরে। কোথা থেকে করছেন?
শান্তিনিকেতন বোলপুর, এই বিশ্বভারতী ইউনিভার্সিটি।
বিশ্বভারতী থেকে। পিএইচডি করছেন, এইখানে দেড় হাজার টাকার জন্য লাইনে দাঁড়াতে হচ্ছে।
না, দেড় হাজার টাকা লাইনে দাঁড়াতে হচ্ছে বড় কথা না, দাঁড়াচ্ছি। হ্যাঁ, এখন যেটুকু সাপোর্ট পাওয়া যায় ভালো, যেটুকু সাপোর্ট পাওয়া যায় ভালো। হ্যাঁ, সরকারি প্রকল্প সরকার যখন করেছেন বুঝেই তো করেছেন।
শুধু তুহিন নন, শিবিরে উপস্থিত ছিলেন পেয়ারা বাগানের এক তরুণীও। তিনি বিএ পাশ করে বর্তমানে চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, পাশাপাশি এম এ করার কথাও ভাবছেন। তার কথায়, মাসিক দেড় হাজার টাকা আমার প্রয়োজন। কে কি ভাবছে জানি না, তবে সঠিকভাবে ব্যবহার করলে অনেকেরই কিছুটা উপকার হবে।
আমরা যে চাকরির ফর্ম ফিল আপ করে থাকি, এখন যেহেতু আমরা স্টুডেন্ট, সেই ক্ষেত্রে আমাদের যে যাতায়াতের একটা মূল্যবান খরচ এবং ফর্ম ফিল আপেরও খরচ হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আমাদের সুবিধা হচ্ছে যে দিদি আমাদের এই প্রকল্পটা দিচ্ছেন, এর জন্য আমরা খুব উপকৃত হচ্ছি। ধন্যবাদ তার জন্য।
শহরের আরও এক যুবক অর্ণব চক্রবর্তী জানান, স্নাতক হওয়ার চার বছর পরও স্থায়ী কাজ পাননি, প্রায় বেকারই বলা চলে। ঋণ নিয়ে ছোট ব্যবসা শুরু করার কথা ভাবছি। প্রতি মাসে ভাতা পেলে ঋণ শোধ করতে সুবিধা হবে বলে জানান তিনি।
আজকে বলতে গেলে লাইনে দাঁড়িয়ে এই মানে যুবশ্রী প্রকল্পটা বাবা বলেছেন। এবার বাবা বলার পরে তারপরে জিনিসটাকে এবার নিয়ে যাচ্ছি, ঠিক আছে, নিয়ে গিয়ে দেখছি যে যদি কিছু অর্থ পাওয়া যায় তাহলে সেই অর্থের বিনিময়ে কিছু বলতে গেলে সংসারের কাজেও লাগলো, এবার কিছু হাত খরচা হিসেবে লাগলো, তো হাত খরচা এবারে এগোনো যাবে, আর কিছুই না।
সব মিলিয়ে নতুন প্রকল্পকে ঘিরে চাকরি প্রার্থী ও গবেষণারত যুবকদের মধ্যে যে আগ্রহ তৈরি হয়েছে চুঁচুড়া শিবিরে, তারই প্রতিফলন দেখা গেল। news aaj bangla, Hooghly.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়েবাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। Booking number seven zero zero one one nine two two three one. বিশদ জানতে যোগাযোগ করুন nine six zero nine five zero four nine three six নম্বরে।